মতুয়া এবং ঠাকুরবাড়ি এই নিয়ে কিন্তু রাজনীতি একেবারে চরম পর্যায়ে পৌঁছেছে এবং ন তারিখেই অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠাকুরবাড়িতে আসবেন এবং এই নিয়ে কিন্তু আরো একটা রাজনীতি দানা বেঁধেছে। শান্তনু ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী, তিনি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঠাকুরবাড়িতে ঢুকতে দেওয়া হবে না। এই নিয়েই মতুয়া মহাসভার সাধারণ সম্পাদক ডক্টর সুখেশ আমাদের সাথে আছে এবং তার কাছে জানতে চাইবো যে ঠিক কি ওনাদের বক্তব্য, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ঠাকুর বাড়িটা বিশেষ করে মতুয়া পীঠস্থান, এই পীঠস্থান এমন একটা পীঠস্থান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এবং ধর্ম নির্বিশেষে সমস্ত ধর্মের বর্ণের সম্প্রদায়ের মানুষ এই বাড়িতে আসতে পারে। কারণ তার জ্বলন্ত উদাহরণ এখনও শ্রীধাম ওড়াকান্দিতে তিন কোটি মেয়ার দল ঠাকুর বাড়িতে আসে। তারা প্রথমে এসে কামনা সাগরে পুজো দিয়ে মেলার শুভ উদ্বোধন করে। মুচি মেথর ডোম থেকে শুরু করে সারা বিশ্বের যে কোনো ধর্মের বর্ণের মানুষ এখানে আসতে পারে। আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে ঠাকুর হরিগুরুচাঁদের আমল থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত সকলকে আমরা স্বাগত জানিয়েছি। আগামী দিনেও যারা আসবে মতুয়া মহাসংঘ এবং আপামর ভক্তদের পক্ষ থেকে আমরা স্বাগত বিগত দিনেও জানিয়েছি, আজকেও জানাচ্ছি, আগামী দিনেও জানাবো।
এই যে হঠাৎ করে কাউকে ঢুকতে না দেওয়ার যে বিধান বা যে না দেওয়ার বক্তব্য, এটা হঠাৎ করে আসার কারণ?
দেখুন, সকলের মনে রাখা উচিত এই বাড়িতে একসময় প্রধানমন্ত্রী এসেছে, স্বরাষ্ট্রমন্ত্রী এসেছে, মুখ্যমন্ত্রীও এসেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আগেও এসেছেন, এবারও আসছেন। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যদি আটকানো হয় তাহলে আগামী দিন প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী এলে আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে যদি এইরকম প্রতিক্রিয়া দেই, তাতে আলটিমেট ঠাকুর বাড়ির যে সম্মান, মতুয়াদের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য সম্মান ক্ষুণ্ণ হবে বলে আমি মনে করি। আমি সকলের কাছে অনুরোধ করব, বিষয়টা নিয়ে রাজনীতি করে না করে সকলের মনে রাখা উচিত, ঠাকুর পরিবারের যারা সদস্য প্রত্যেকের মনে রাখা উচিত এটা ঠাকুর বাড়ি, এটা অবারিত দ্বার সকলের জন্য। ব্যক্তিগতভাবে যেহেতু এরা রাজনীতি করে, কাউকে আমার পছন্দ হতে পারে না হতে পারে, কিন্তু এই বাড়িটা তো ব্যক্তিগত কারুর বাড়ি নয়, এই বাড়িটা হচ্ছে মতুয়াদের বাড়ি, ভক্তদের বাড়ি। এবং এই সমস্ত সম্পত্তি কিন্তু বড় মা বীণাপাণি ঠাকুর হরিগুরুচাঁদের নামে দেবত্ব করে রেখেছেন এবং ভক্তদের আধিপত্য আধিপত্য এবং অগ্রাধিকার সর্বপ্রথমে এই বাড়িতে।
তো সেখানে কেউ রাজনৈতিক উদ্দেশ্যে যদি কাউকে ঢুকতে দেব বা কাউকে ঢুকতে দেব না এই কথাগুলো বলেন, এটা ঠিক নয়। আমি সকলের কাছে অনুরোধ রাখব যে ঠাকুরবাড়ির সম্মানটা সবার আগে ভাবা উচিত, মতুয়াদের সম্মানটা আগে ভাবা উচিত।
কোথাও গিয়ে কি
সংকীর্ণ রাজনীতি না করে যে কেউ আসতে পারে, যে কোনো দলের, যে কোনো রাজনৈতিক দলের, যে কোনো প্রশাসনের, যে কোনো ধর্মের বর্ণের মানুষ আসতে পারে। আমার পছন্দ না হলে আমি দূরে থাকবো। আমি সম্মান না করতে পারলে কাউকে অসম্মান আমি করতে পারি না, কাউকে ভালো না লাগলে আমি বিরোধিতা করতে পারি না, আমি চুপ থাকবো। কিন্তু যারাই আসবেন সকলকে সম্মিলিত একটা সম্মতি থাকা উচিত। কেউ এলে আমরা যা তাকে যেন সম্মানিত করতে পারি, সে কোনোভাবে যেন অসম্মানিত না হয়। এতে আলটিমেট ঠাকুরবাড়ির ঐতিহ্য, মতুয়াদের যে বিচারধারা, সেটা নষ্ট হবে, ক্ষুণ্ণ হবে। সারা বিশ্বের মানুষের কাছে মতুয়া আদর্শটা কুলসিত হবে, মতুয়া পীঠস্থান কুলসিত হবে।
মতুয়া যেই ঐতিহ্য আপনার কথা বলছেন, কোথাও কি কি রাজনীতির উপর বেশি ভারী হয়ে যাচ্ছে রাজনীতি?
না, এটা তো এখন যেটা চলছে এগুলো তো রাজনীতিই হচ্ছে। বিগত দিনে দেখুন, এই কামনা সাগরের জল এবং ঠাকুর বাড়ির, বিশেষ করে ওড়াকান্দির কামনা সাগরের জল এবং ওড়াকান্দির ধুলি মাটি, এই ঠাকুরনগরের কামনা সাগরের জল এবং ধুলি মাটি, সেটাও কিন্তু রাম মন্দির পুজোর সময়, ভিত পুজোর সময় যখন পাঠানো হয়েছিল, শান্তনু ঠাকুরের নেতৃত্বেই কিন্তু এটা পাঠানো হয়েছিল। তারা কিন্তু সেগুলো ফেরত পাঠিয়েছে, গ্রহণ করেনি। কারণ হরি ঠাকুর এবং মতুয়াদের পীঠস্থানকে তারা ঘৃণা, অবজ্ঞা এবং ছোট চোখে দেখে, যে কারণে তারা হরি ঠাকুরকে কখনো, হরিচাঁদ ঠাকুরকে কখনো স্বীকারই করে না, যে কারণে তারা ফেরত দিয়েছিল। আজকে আমরা যদি বলি যে যারা এই কামনা সাগরের জল, যেটা ভক্তরা খুব যত্ন সহকারে, ভক্তি শ্রদ্ধা সহকারে মেলার সময় থেকে শুরু করে বিভিন্ন সময় এসে তারা বাড়িতে নিয়ে যায়, যে কোনো পূর্ণ পবিত্র কাজে সেই জলকে কাজে লাগায় এবং ঠাকুর বাড়ির মাটিটাকেও তারা একইভাবে দেখে। সেই মাটি এবং কামনা সাগরের জলকে যারা অসম্মান করেছে, তাহলে তো তাদেরও এই বাড়িতে ঢোকা উচিত না। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি, কিন্তু বিগত দিনে আপনি দেখেছেন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির বিভিন্ন নেতা নেত্রী এসেছে। আমরা কখনো কালো পতাকাও দেখাইনি, ধিক্কার মিছিলও জানাইনি। আমরা ওটা মনে মনে রেখেছি এবং আমরা বুঝতে পেরেছি যে এই বিজেপি আরএসএস এর যারা এরা কখনো হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর এবং মতুয়া সম্প্রদায়কে খুব একটা ভালো চোখে দেখেনি, দেখে না, এবং এদের বিরুদ্ধেই মূলত হরিচাঁদ ঠাকুরের লড়াই ছিল এই ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে। সেই ব্রাহ্মণ্যবাদের ধারক বাহক আরএসএস এবং বিজেপি আজকে তাদের নিয়ে ঠাকুরবাড়ির একটা অংশ ঘর করছে এবং এই ঠাকুরবাড়িতে জয় শ্রীরাম ধ্বনি উঠছে। এটা মতুয়াদের কাছে লজ্জার, এটা কখনো শোভনীয় নয়। আমরা কাউকে কোনো ধর্মের প্রতি আমাদের হিংসা নেই, কিন্তু আমাদের মতুয়াদের দেখুন সমস্ত ধর্মীয় পীঠস্থানের একটা নিজস্বতা থাকে, একটা একটা ধর্মীয় স্লোগান থাকে। সেখানে আমাদের স্লোগান জয় হরিচাঁদ জয় গুরুচাঁদ, এটাই হচ্ছে আমাদের স্লোগান। প্রত্যেকটা পীঠস্থানের যে নিজস্বতা থাকে, আমাদের পীঠস্থানের এটাই নিজস্বতা। আমরা কাউকে হিংসা করি না, ছোট চোখেও দেখি না, ঘৃণা অবজ্ঞার চোখেও দেখি না। আমাদের যে নিজস্ব স্লোগান, নিজস্ব যে সংস্কৃতি, যে পরম্পরা, সেটা আমরা মেনে চলি। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যেটা বিগত দিনে কখনো হয়নি, শান্তনু ঠাকুর মন্ত্রী হবার পর এই বাড়িতে জয় শ্রীরাম স্লোগান হচ্ছে। সেদিন আমাদের নান্টু গোসাইকে যখন মারলো, আরও অনেককে মেরেছে, এবং তারা জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে বড়মা বীণাপাণি ঠাকুরের ঘর পর্যন্ত আমাদেরকে তাড়া করে এসেছে জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে। তাহলে কারা মারলো এটা পরিষ্কার হয়ে গেছে। বিজেপি এবং আরএসএস এর লোক কখনো কোনো মতুয়া জয় শ্রীরাম স্লোগান দিয়ে এক ভক্তের গায়ে হাত দিতে পারে না। মতুয়াদের যে ধর্মীয় যে প্রতীক, বিশেষ করে একজন সাধু গোসাই পাগল, তার চুল, দাড়ি, মালা, এটা মতুয়াদের কাছে কিন্তু খুব শ্রদ্ধার এবং খুব সেন্সিটিভ। তার উপরে অত্যাচারও হলো এবং সেই নান্টু গোসাইকে মাটিতে ফেলে যেভাবে মারা হলো, এটা সমগ্র মতুয়ার অসম্মান, ঠাকুর বাড়ির অসম্মান। হরিগুরুচাঁদকেও খাটো করা হয়েছে নান্টু গোসাইকে যেভাবে মাটিতে ফেলে মেরেছে। একটা চোর গুন্ডাকেও এইভাবে মারা হয় না। তো কারা মারলো? আর এস এস বিজেপির লোক, কারণ তারা এখানে স্লোগান দিয়েছে জয় শ্রীরাম স্লোগান, এটা পরিষ্কার সকলেই জানে। অ্যাকচুয়ালি বিজেপি আর এস এস চাইছে দলিতদের উত্থান, পিছিয়ে পড়া প্রান্তিক সমাজের মানুষের যে উত্থান হচ্ছে মতুয়া মহাসংঘকে কেন্দ্র করে, সেটাকে যে কোনোভাবে ভেঙে দিতে হবে, তছনছ করে দিতে হবে। এক খণ্ড থেকে দুই খণ্ড, দুই খণ্ড থেকে তিন খণ্ড, যতটা টুকরো টুকরো করে দেওয়া যায়। কারণ ওরা জানে যে এই পঁচাশি শতাংশ মানুষ মতুয়া মহাসংঘের ব্যানারে যেভাবে ইউনাইটেড হচ্ছে, আগামী দিনে তাদের অনেক সমস্যার সৃষ্টি হতে পারে, যে কারণে তারা এই বাড়িতে রাজনীতিটা এনেছে তারা। এবং আপনারা জানেন প্রথম কিন্তু মঞ্জুল কৃষ্ণ ঠাকুরের হাত ধরেই এই বাড়িতে রাজনীতি ঢোকে, এবং তারা পরবর্তীতে শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর, তারাই এই বাড়িতে বিজেপিকে আহ্বান করেছে।
সে তার প্রয়োজন হয়েছে বা সে মনে করেছে, সেখানে অনেক ব্যাকগ্রাউন্ড ছিল কি কারণে তারা বিজেপিতে গেল ইত্যাদি ইত্যাদি বিষয়। বিষয়টা আর তার থেকে সবচেয়ে বড় কথা, যে ব্রাহ্মণ্যবাদের যে নীতি আদর্শের বিরুদ্ধে মূলত লড়াই ছিল, সেই নীতি আদর্শের যারা ধারক এবং বাহক বিজেপি এবং আরএসএস, তারা আজকে ঠাকুরবাড়িতে প্রবেশ করেছে। শান্তনু ঠাকুর তাদের ধ্বজা ধরেছে। এটা হরিগুরুচাঁদ দর্শন বিরোধী এবং আদর্শ বিরোধী। সমস্ত মতুয়াদেরকে বলবো, এটা নিয়ে কথা বলতে গেলে অনেক কথা বলা যায়, তবুও আমি একটা কথা সকলকেই বলবো, সময় পরিস্থিতির কারণে মানুষকে অনেক কিছু করতে হয়, অনেক কিছু বলতে হয়, কিন্তু একটা বেসিক জিনিস সকলের মনে রাখা উচিত, এটা শ্রীধাম ঠাকুরনগর ঠাকুর বাড়ি, অসংখ্য কোটি কোটি মতুয়াদের আবেগ, ভালোবাসা, শ্রদ্ধার জায়গা। মতুয়ারা এটাকে পুণ্যভূমি, পীঠস্থান বলে মনে করে। সেই জায়গার সম্মান অক্ষুণ্ণ রাখার দায়িত্ব রাজনীতির ঊর্ধ্বে উঠে সকলের আগে ভাবা উচিত যে এটা ঠাকুরবাড়ি, এখানে যে কেউ আসতে পারে। কেউ কোনো বক্তব্য রাখলে সেটা যদি কারুর ভালো না লাগে, সেটা প্রতিবাদ প্রতিরোধ করবার তো অন্য অনেক ক্ষেত্র ছিল, অন্য অনেক ক্ষেত্র আছে। দেখুন, একজন শত্রুও যদি আমার বাড়িতে আসে, তাকে প্রত্যেকের আপ্যায়ন। আমা আপনার বাড়িতেও যদি কেউ আসে, আপনার সঙ্গে ধরুন আপনার সঙ্গে মতের মিল হলো না, আমার সঙ্গে আমার মতের মিল হলো না, কিন্তু সেই মানুষটা যদি আপনার বাড়িতে আসতে চায়, তাকে কখনো আমি একজন মানুষ হয়ে আমি তাকে অসম্মান করতে পারি না।
তারও তো অভিযোগ, তার অভিযোগ তিনি অভিযোগ আনছেন যে যখন আসেন এই সমস্ত ভিআইপি মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সমস্ত গেট বন্ধ করে দেওয়া হয় ঠাকুর বাড়ি।
কেন স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী এলে গেট বন্ধ করা হয় না, চারিদিকে রাস্তা বন্ধ করা হয় না? প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর বেলায় এক নিয়ম, মুখ্যমন্ত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায় সে একটা এমপি, সে দলের একটা সর্বভারতীয় দলের জেনারেল সেক্রেটারি, সে তার দলের পার্লামেন্টে মুখপাত্র, তার বা ভিআইপি সিকিউরিটি থাকতেই পারে। সে এমনটা না যে ঠাকুরবাড়ি আসার সময় সে সিকিউরিটি অ্যালট হয়, সে যেখানে যায় এই ধরনের সিকিউরিটি সবসময় তার সঙ্গে থাকে, তাকে দেয়া হয়েছে।
শুধু রাজনীতির অংশ এ সমস্ত বক্তব্য।
হ্যাঁ, এগুলো রাজনীতি ছাড়া দেখুন তারা যে কথাগুলো বলছে সেই কথার প্রতিবাদ কিন্তু অনেক ক্ষেত্র ছিল, অনেক জায়গা ছিল, অনেকভাবে করা যেত, কিন্তু তারা যে কথা বলছে সে কথা ঠিক নয়। কারণ কি, আমার বাড়িতে যখন কেউ আসবে, সে আমার পছন্দের লোক না হলেও আমার মনে হয় না যে বাড়িতে যখন কেউ আসে তাকে অসম্মান করা যায়। তো যেটা হচ্ছে এটা রাজনীতি হচ্ছে, তো ওই রাজনীতি করে আলটিমেট তারা হয়তো কারুর কাছে বেশি গুরুত্ব পেতে চাইছে, নিজের আরও পদমর্যাদা বাড়াতে চাইছে। এটা তো রাজনীতি তো ক্ষণস্থায়ী, কিন্তু মতুয়ারা থাকবে, ঠাকুর বাড়ি থাকবে, সেই ঠাকুর বাড়ির মতুয়াদের সম্মানের কথা আগে সকলের ভাবা উচিত। এবং সকলের কাছে অনুরোধ করব, শুধু রাজনীতি না করে বিষয়টাকে আমরা ঠাকুর পরিবারের সন্তান, ঠাকুর পরিবারের মানুষ আগে, মতুয়া আগে, সেই জায়গায় দাঁড়িয়ে আমার এটা করণীয় উচিত কি উচিত না সেটা ভাবা উচিত। আমার মনে হয় সেইটা ভাবলে তাহলে এই ধরনের প্রতিবন্ধকতা হওয়ার কথা নয়। এবং মমতা ব্যানার্জির অনেক অবদান আছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। প্রথম এই ভারতবর্ষে, ভারতবর্ষে না সারা বিশ্বে মতুয়াদের জন্য যদি কেউ কিছু করে থাকে, দেখুন বাংলাদেশ যেখানে হরি ঠাকুরের জন্ম হয়েছিল সেখানেও কিন্তু হরিগুরু হরিচাঁদের জন্মদিনে ছুটি দেওয়া হয় না, সেখানে হরিগুরুচাঁদের নামে কোনো ইউনিভার্সিটি নেই, সেখানে প্রমথরঞ্জন ঠাকুরের নামে ছুটি নেই, সেখানে সরকারের কোনো পাঠ্যপুস্তকে হরিগুরুচাঁদের জীবনী পড়ানো হয় না, যেখানে হরি ঠাকুর জন্মগ্রহণ করেছিল। আর আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যেটা করে দিয়েছে সেটা বিশ্বের ইতিহাসে বিরল। কারণ কি, এই যে হরিগুরুচাঁদের নামে ছুটি, হরিগুরুচাঁদের নামে ইউনিভার্সিটি, প্রমথরঞ্জন ঠাকুরের নামে কলেজ, ঠাকুরের জীবনী পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত করা, এই কামনা সাগরের ঠাকুরবাড়ির ডেভেলপমেন্টে তার অনেক ভূমিকা, অনেক অনুদান রয়েছে, ঠাকুরনগর স্টেশন ঠাকুরবাড়ির মন্দিরের মডেলে তৈরি করা ইত্যাদি ইত্যাদি যে উন্নয়নগুলো আমরা সকলে চোখে দেখতে পাচ্ছি, এ তো মমতা ব্যানার্জি ছাড়া কেউ করেনি। সেও তো আজ প্রায় পাঁচ সাত বছর একটা সরকারের সঙ্গে আছে, তার সরকার ঠাকুরবাড়ির উন্নয়নের জন্য এবং মতুয়াদের উন্নয়নের জন্য কি পদক্ষেপ নিয়েছে, এই কথা বলতে গেলে হয়তো কোনো একটা রাজনৈতিক দলে আমাকে ফেলে দেওয়া হবে। রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক, যারা যে রাজনীতি করছে সকলের লক্ষ্য রাখা উচিত ঠাকুরবাড়ির উন্নয়ন। আপনি যে দলেই থাকুন না কেন, কারণ আপনি তো মতুয়াদের জন্য এমপি হয়েছেন, ঠাকুর পরিবারের সদস্য সকলেই এমপি এমএলএ হয়েছে মতুয়াদের জন্য। আপনারা যে দলে যে চেয়ারেই থাকুন না কেন সকলের লক্ষ্য রাখা উচিত এই বাড়ির কি করে উন্নয়ন করা যায়, মতুয়াদেরকে আরও কি করে সমৃদ্ধ করা যায় এবং ঠাকুরবাড়ির সম্মান কি করে অক্ষুণ্ণ রাখা যায়, সেই দিকে সকলের লক্ষ্য রাখা উচিত। অহেতুক এই বিষয়টা নিয়ে রাজনীতি না করে সকলের কাছে আহ্বান করব, আসুন আমাদের বাড়িতে যে রাজনৈতিক দলের যে অতিথিই আসুক না কেন, আমরা সকলে, শুধু রাজনৈতিক দলের না, যে কোনো মানুষ এলে আমরা ভক্ত হিসাবে এবং সংগঠনে যারা রয়েছে এবং ঠাকুর পরিবারের মানুষ, তাদেরকে যেন আমরা সম্মান করতে পারি, আপ্যায়ন করতে পারি, এই দিকে সকলের দৃষ্টি রাখা উচিত।